সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি আলোচনা করার আগে ডিবি হারুনের একটি বক্তব্যের কিছু অংশ বিশেষ প্লে করে শোনাই। Let's play.
প্রধানমন্ত্রী হয়ে যেতে পারে ডক্টর ইউনূস, তখন কিন্তু তোমরা দেশে থাকতে পারবে না। তারা তাদের ক্যাম্পাসে এরকম একটা গুজব ছড়িয়েছেন যে যদি তোমরা স্বাক্ষর না করো তাহলে কিন্তু কিছুদিন পরে দেখবা বাংলাদেশ শ্রীলঙ্কার মতো হয়ে যাবে এবং দেশের তখন প্রধানমন্ত্রী হয়ে যেতে পারে ডক্টর ইউনূস, তখন কিন্তু তোমরা দেশে থাকতে পারবে না। অতএব আমরা যে সেটেলমেন্ট, যে চুক্তিটা করে সেটেলমেন্ট করে যে টাকাটা এনেছি, এখান থেকে তোমরা কিছু নিয়ে তোমরা স্বাক্ষর করে দাও, প্রধানমন্ত্রী হয়ে যেতে পারে।
আচ্ছা, ঠিক আছে। দর্শক শ্রোতারা, ডিবি হারুন এই কথাটি বলার কারণেই জামাত শিবির এবং ইউনূস গংদের চোখের শুল হয়েছিলেন। দেখুন, উনি ক্লিয়ারলি বলেছেন যে গুজব রটানো হয়েছিল এই বলে যে যদি স্বাক্ষর না করা হয় তাহলে প্রধানমন্ত্রী হয়ে যাবেন ডক্টর ইউনূস, আর প্রধানমন্ত্রী হলে পরে বাংলাদেশ শ্রীলঙ্কার মতো হবে। তো আসলে তো বাংলাদেশ শ্রীলঙ্কার মতো হয় নাই, শ্রীলঙ্কার চেয়ে আরো খারাপ হয়েছে, পাকিস্তান আফগানিস্তানের চেয়েও খারাপ হয়েছে। আবার ছাত্রদেরকে এটিও বলা হয়েছিল যে ইউনূস যদি প্রধানমন্ত্রী হয় তাহলে তোমরা দেশে থাকতে পারবে না। আসলেই তো সত্য, হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী এবং ছাত্রলীগের ছাত্ররা আজকে দেশের বাইরে, দেশে থাকলেও তারা লুকিয়ে লুকিয়ে চুরের মতো আছে। হ্যাঁ, ঠিক আছে, আমি এই শব্দটা ব্যবহার করা ঠিক হয় নাই, আমি আপাতত কোনো শব্দ পাই নাই। আচ্ছা, গেল। তো এটা তো সত্য হয়েছে, কিন্তু গুজব তো রটানো হয়েছিল। এই গুজব দিয়ে তারা মেটিকুলাস ডিজাইন করে একটা মুভমেন্ট করে, একটা চিটিং বিপ্লব করে। এটি ডিবি হারুন ধরতে পেরেছিলেন, ঠিক আছে। এই যে আন্দোলন তারা সাকসেসফুল করেছিল, মানুষকে, দেশের সাধারণ মানুষকে এবং ছাত্র জনতাকে গুজবের বড়ি গিলিয়ে দিয়ে, খাইয়ে দিয়ে তারা এই কাজটি করেছিল। বিভিন্ন ধরনের গুজব ছড়িয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে আরো গুজব ছড়িয়েছে, এমনটি না, আরো বিভিন্ন ধরনের গুজব তারা তৈরি করে প্যাকেটজাত করে মানুষের কাছে বিক্রি করে একটা চিটিং বিপ্লব করেছে। পরে প্রমাণিত হয়েছে এই সবগুলোই ছিল মিথ্যা। তো এটি যে এই বিপ্লব যে ছিল স্কাম, হ্যাঁ, এটি যে স্কাম ছিল, এটি যে চিটিং বিপ্লব ছিল, এতে কোনো সন্দেহ নাই। আরেকটি ভিডিও ফুটেজ আমি আপনাদের সামনে নিয়ে আসতেছি। আচ্ছা, এই ভিডিও ফুটেজে আপনারা স্পষ্টত দেখতে পাবেন যে এই আন্দোলন যারা করেছিল, এই আন্দোলনের সাথে সবাই জড়িত ছিল না।
এরা ইমোশনালি, এই জামাত শিবিরের এরা ইমোশনালি জনগণকে ব্ল্যাকমেইল করে তাদের সাথে প্রতারণা করেছে। পুলিশ কোনো ছাত্র জনতার উপর গুলি চালায় নাই, ঠিক আছে? পুলিশ মানে পুলিশের ইউনিফর্ম পরে এই জামাত শিবিরের বা হিজবুত তাহরিরের জঙ্গিরা মানুষের উপর বা ছাত্রদের উপর গুলি চালিয়েছিল, ঠিক আছে? আমি ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ভিডিওটি আপনারা দেখুন কারা সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছিল। একটু প্লে করে দেখাচ্ছি, তারপর আরেকটা এভিডেন্স আপনাদের সামনে নিয়ে আসবো। Let's play.
আসো আসো।
এই যে শর্টগানটা দেখতে পাচ্ছেন, এই শর্টগান কি আর্মিরা চালায়? তাহলে এই মানুষটাকে আরেকটু দেখাই, আরেকটু দেখাই। তাহলে আর্মিদের মানে আর্মি এই শর্টগানটা তার হাতে গেল কিভাবে? কারা পাঠালো, কারা দিল, কিভাবে এই অস্ত্র তার কাছে এলো? এটি কিন্তু আমরা ইনভেস্টিগেট করতে হবে। আর একটু শোনা যাক। দেখতে পাচ্ছেন? আরেক দেখাই। হ্যাঁ, তাহলে দর্শক শ্রোতারা আপনারা আমাকে বলুন যে কারা পুলিশের উপর মানে সাধারণ ছাত্র জনতার উপর গুলি চালিয়েছিল? মিছিলের সময় মিছিলের মধ্যখানে একজন ছাত্র কিভাবে গুলিবদ্ধ হয়ে মারা যায়? এখন এদের চিটিং বিপ্লবকে প্রমাণিত করতে হলে পরে কবরে যে সমস্ত ছাত্রদের লাশ আছে এই লাশগুলোর আবার পোস্টমর্টেম করতে হবে। পোস্টমর্টেম করে দেখতে হবে যে কোন বুলেট দ্বারা বা কোন কোন বুলেট দ্বারা বা কোন কোন গুলি দ্বারা তাদেরকে আক্রমণ করা হয়েছিল বা তাদেরকে মেরে ফেলে দেওয়া হয়েছিল। আমরা তো আবু সাইদের কথা জানি, আবু সাইদ যে পুলিশের গুলিতে নিহত হয় নাই, সেটি তো একেবারে সত্য বলে পোস্টমর্টেম থেকে প্রমাণিত হয়ে এসেছে, ঠিক আছে, বা প্রমাণিত হয়েছে। আবু সাইদের পোস্টমর্টেম কিন্তু 6 বার করা হয়েছে। 6 বার করার পরেও আসল সত্যটা বের হয়ে গিয়েছে। সত্য হলো যে সে পুলিশের গুলিতে নিহত হয় নাই, তার মাথায় ভয়ানকভাবে জামাত শিবিরের নেতা কর্মীরা বাড়ি দিতে থাকে, যার কারণে সে মারা যায়। এটি পোস্টমর্টেমের রেজাল্ট থেকে আমরা পেয়েছি। তাদের আবু সাইদ মুগ্ধের মৃত্যুর দরকার ছিল, ঠিক আছে, এই হচ্ছে আসল কথা। এখন বুঝতে পারছেন, আপনারা বুঝতে পারছেন তো, এই পুরা মুভমেন্টটা ছিল তাদের চিটিং বিপ্লব। এবং তারা শুরুতে বলে নাই দেশের আপামর জনসাধারণ বা ছাত্রদেরকে যে তারা ইসলামী ছাত্র শিবির বা হিজবুত তাহরিরের লোক বা তাদেরকে প্রতিনিধিত্ব করে, এটি বলে নাই। যদি বলতো তাহলে কোনো মানুষ তাদের কাছে আসতো না, তাদের ধারে কাছেও আসতো না। আরেকটা ভিডিও ফুটেজ দেখাই, দেখি সাখাওয়াত হোসেন এ ব্যাপারে কি বলেন। Let's play. হ্যাঁ, দেখি স্বরাষ্ট্র উপদেষ্টা, দেখি উনি কি বলেন, একটু প্লে করে শোনা যাক। আচ্ছা, প্লে করছি, প্লে করছি। আচ্ছা, একটু একটু।
সিভিলিয়ান ছেলে 7.62 হাতে নিয়ে চলে গেছে, তার মানে এই রাইফেল আর ফেরত আসে নাই। এটা হতে পারে একটা দেশে।
আচ্ছা, গেল। উনি বলেছেন 7.62 রাইফেল নিয়ে একটা ছাত্র চলে গেছে, এটি একটি দেশে হতে পারে। তো 7.62 ছাত্রের হাতে কিভাবে গেল? তার হাতে তো যাওয়ার কথা না, কারা তুলে দিল? আর 7.62 কারা ব্যবহার করে সেটিও তো খুঁজে বের করতে হবে। তাহলে এই ছাত্রদের হাতে 7.62 তারপর আরো অন্যান্য নিষিদ্ধ অস্ত্র কিভাবে গেল, কারা দিল? এ থেকে কি বোঝা যায়? এ থেকে বোঝা যায় যে এই ইসলামী জঙ্গি ছাত্র শিবিরের বা হিজবুত তাহরিরের জঙ্গিদের হাতে অস্ত্র সাপ্লাই দেওয়া হয়েছে, নিষিদ্ধ অস্ত্র সাপ্লাই দেওয়া হয়েছে। এবং তারা তিনটি কাজ করে ছাত্রদেরকে হত্যা করে। এক, পুলিশের ইউনিফর্ম পরে, আর্মির ইউনিফর্ম পরে ছাত্রদের উপর আক্রমণ করে, ছাত্রলীগের নাম পরিচয় দিয়ে ছাত্রদের উপর আক্রমণ করে যাতে ছাত্রলীগ আওয়ামী লীগের বদনাম হয়। আওয়ামী লীগের নেতাকর্মী সেজে সাধারণ জনগণের উপর আক্রমণ চালায় যাতে আওয়ামী লীগের উপর বদনাম হয়, বদনাম দেওয়া যায়। এরপরে নিষিদ্ধ অস্ত্র ব্যবহার করে ছাত্র জনতার উপর হামলা চালায়। তো এই সমস্ত বিভিন্ন অপকৌশল অ্যাপ্লাই করে তারা এই কাজগুলো করেছিল। তাহলে ছাত্রদের উপর যে হত্যাযজ্ঞ চালানো হয়, এই হত্যাযজ্ঞ চালিয়েছে ইসলামী ছাত্র শিবির খুদ নিজেই। এরা তো জঙ্গি, এরা পৃথিবীর 3 নম্বর জঙ্গি সংগঠন হিসাবে প্রমাণিত হয়েছে। আন্তর্জাতিক মহল তাদেরকে 3 নম্বর জঙ্গি সংগঠন হিসাবে স্বীকৃতি দিয়েছে। তো পুরাটাই চিটিং বিপ্লব। তো কবর থেকে কবর থেকে যে সমস্ত ছাত্ররা নিহত হয়েছিল, যে সমস্ত কবর থেকে এই নিহত ছাত্রদের লাশ তুলে এসে পোস্টমর্টম করতে হবে। অলরেডি সার্ভিস মলম বলে দিয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমানের লাশ কি কবর থেকে তুলে পোস্টমর্টম করা হয়েছিল? তাহলে এই ছাত্রদের লাশ কবর থেকে তুলে পোস্টমর্টম করতে হবে কেন? কারণ সে জানে কবর থেকে তুলে যদি তাদের লাশের পোস্টমর্টম করা হয়ে থাকে তাহলে আসল সত্য বের হয়ে যাবে। এই বাল্লন ঠেলা বুঝুন। Thank you so much, ভালো থাকবেন।